আসসালামু আলাইকুম। আজকে আমি একটি পটল ভাজি ভাবে আলুকে কেটে নিছি, একটা আলুকে এভাবে কেটে নিছি। চিংড়ি মাছ দিয়ে এবার পটলটা ভাজি করব। এই জন্যে ফ্রাই প্যানে তেল দিলাম। এবার পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম। অনেকে পটল খেতে চায় না, তাই পটল এইভাবে ভাজি করবো। এই যে কিছু রসুন দিয়ে দিলাম, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, গুঁড়ি দিয়ে দিলাম এবং স্বাদ মতো লবণ দেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে আসছে। কাঁচামরিচ কাঁচামরিচ ফালি ঢেলে দিলাম। এবার পটলটি পটলটা ঢেলে দিলাম, সাথে আলুটাও ঢেলে দিলাম। হুম টমেটো দিয়ে দিলাম এবং নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণের জন্যে ঢেকে দিলাম। হ্যাঁ, এবং ঢাকনা উঠিয়ে কতক্ষণ নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, কোনো পানি দেই নেই, নিজে নিজেই পানি উঠছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে, সবুজ, লাল, হলুদ। কিছুক্ষণ হ্যাঁ হয়ে গেছে আমার বাজিটা প্রায় হয়ে আসছে। এই যে প্রায় হয়ে আসছে, কোনো পানি দিই নাই, শুধু তেলের ভিতরেই। গরমের দিনেও এত তেল খাওয়া ভালো না, তারপরও এই যে এই যে প্রায় হয়ে আসছে। আর একটু এবং স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। আমার পটল ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে কালার। দেখেন, যদি আপনাদের আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।